সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কারিগরি শাখায় এমপিওভুক্তি হওয়ার শর্ট টেকনিক, অর্থাৎ অতি দ্রুত যাতে এমপিওভুক্ত হতে পারেন তাদের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এসএসসি ভোকেশনাল শাখা, বিএম ভোকেশনাল শাখা কিংবা স্বতন্ত্র এফতে স্বতন্ত্র কারিগরি যে প্রতিষ্ঠানগুলো বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটগুলোতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ পাবেন দুই হাজার চব্বিশ সালে যে কোনো সময়। তো এই চব্বিশ সালে যে কোনো সময় যখন আপনি সুপারিশপ্রাপ্ত হন, ধরেন আপনার সুপারিশপ্রাপ্ত সময় হলো পঁচিশ তারিখ, তো যখনই সুপারিশপ্রাপ্ত হলেন তার শুরু ছাব্বিশ তারিখে গিয়ে প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আগে যোগদান করে নেবেন। যোগদান করার পরে প্রতিষ্ঠানে ইএস চিহ্নটা দিবেন। ইএস চিহ্নটা দেওয়ার পরে প্রতিষ্ঠান থেকে বলবেন যে আমার যে সার্টিফিকেট রয়েছে অনলাইন ইয়ার শিক্ষক নিবন্ধন সনদ, এটাকে যেন ভেরিফাইয়ের জন্য অনলাইনে এনটিআরসির অফিসে পাঠানো হয়, যে কয়জন যোগদান করবেন, জেনারেল এবং কারিগরি সবাই মিলে। এটা পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনার এই সনদটি সঠিক কিনা, অনলাইন যাচাই করতে সনদটি সঠিক কিনা এটা বোঝা যাবে। আর এই পনেরো দিনের মধ্যে আপনি কি করবেন, ওই যে আপনার এসএসসি সনদটা বোর্ড কর্তৃক সত্যায়িত, ইন্টারের সনদটা বোর্ড কর্তৃক সত্যায়িত, জাতীয় ভার্সিটির সনদ গাজীপুর কর্তৃক সত্যায়িত, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে সনদ সেটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃক সত্যায়িত, প্রাইভেট ইউনিভার্সিটি সনদ প্রাইভেট ইউনিভার্সিটি কর্তৃক সত্যায়িত, তারপর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সনদটি কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক সত্যায়িত, তারপরে ঢাকা বোর্ড থেকে ইন্টারে পাশ করছেন ঢাকা বোর্ড কর্তৃক সত্যায়িত, এই সনদগুলো সব সেই সময় সত্যায়িত করবেন, কিংবা এর আগেও যদি পারেন করে নেবেন। এটি কিন্তু সবার আগে। এটি করলেন, করার পরে কি করবেন, আপনার এই যে যে বত্রিশ ধরনের কাগজ তার একটি তালিকা করবেন। তালিকা করার পরে তিন সেট করে করবেন। মানে আমি আপনার বলি, এক সেট ঢাকাতে জমা দিবে, আঞ্চলিক কার্যালয়ে আরেক সেট থাকবে, আর আপনার কাছে আরেক সেট থাকবে। অর্থাৎ আপনি যদি ধরেন আপনার সার্টিফিকেটটি, আপনার এসএসসি সনদটি সত্যায়িত করবেন প্রধান শিক্ষক দ্বারা, তাহলে প্রধান শিক্ষক দ্বারা তিনটি সনদ সত্যায়িত করবেন, মানে তিনটি সেট করবেন, যাতে আপনার কাগজে যদি কখনো পাঠান, পাঠানো কাগজে যদি কোনো ঘাটতি যদি থাকে তাহলে বুঝতে পারবেন যে এর বাহিরে কোন কাগজটি দিয়েছি। মানে তিন সেট সত্যায়িত করতে হবে। অনেকে বলবে স্যার দুই সেট করেন, না আমি বলি তিন সেট আপনাকে করতে হবে। প্রধান শিক্ষক কিন্তু বলবে যে তিন সেট না এক সেট করেন, পরবর্তীতে যায় কিন্তু আপনার আঞ্চলিক কার্যালয়ে গিয়ে আবার পুনরায় কিন্তু ফটোকপি করতে হবে। করে এটা ফটোকপি করতে গেলে কিন্তু সময় চলে যাবে, কাগজপাতি উল্টাপাল্টা হবে, আরেক সমস্যা তৈরি হবে। তাই সুন্দর করে তিন সেট করে তিনটি ফাইল করবেন। মানে কারিগরিতে চাকরি করা অত্যন্ত টাফ একটি বিষয়, এটি আপনাকে বুঝতে হবে এবং অত্যন্ত ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে।
তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, পরের বিষয়টি দেখেন, এইগুলো করার পরে ইএস চিহ্ন দিয়ে সব কাগজপাতি নিয়ে আঞ্চলিক কার্যালয়ে যাবেন। আঞ্চলিক কার্যালয়ে গেলে সবগুলো করে তাড়াতাড়ি যদি পাঠাই দিতে পারেন, সর্বপ্রথম যদি আপনি পাঠাইতে পারেন তাহলে প্রথম আশি বা একশো জনকে এমপিও দেওয়া হয় চার মাস বা পাঁচ মাস পরে, তখন আপনার নামটা কিন্তু সবার আগে আসবে। আরেকটি বিষয় বলি, এইভাবে যদি আপনি যদি ধ্যান ধরেন আপনি চারশো সিরিয়াল আছেন, আপনি যদি তিন মাস পরে এমপিওভুক্ত হন, তাহলে কিন্তু এই তিন মাসের ওনাদের তিন মাস পরে যদি আপনি এমপিওভুক্ত হন তার জন্য কিন্তু আপনাকে বকেয়া দেওয়া হবে না। তাই আবেদনটি সবার আগে করবেন, আগে করলে আপনার বিশ হাজার টাকা পর্যন্ত সেভ হবে। তাই যেদিন কি আপনার যোগদান দেয় তারপরের দিন গিয়ে যোগদান করে সভাপতি প্রধানের সব সিগনেচার স্বাক্ষর সই নিয়ে সব ক্লিয়ার করবেন। ক্লিয়ার করলে মোটামুটি কিন্তু হয়ে যাবে আপনার বিষয়টি, আপনি আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনালের সব ধরনের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য এই নিয়মটি প্রযোজ্য এবং বিএম ভোকেশনাল বা আমরা বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট তার জন্য, অর্থাৎ কারিগরি থেকে এমপিও পেতে গেলে এই সিস্টেমটি অবশ্যই আপনাকে ফলো এবং অনুসরণ করতে হবে। তারপরে কি করবেন, দেওয়ার পরে আপনি অপেক্ষা করবেন অনলাইনে আপনার এই কারিগরি শিক্ষা বোর্ডে কার কার এমপিও দেওয়া হলো একটা তালিকা পড়বে, ওই তালিকা অনুযায়ী আপনার তালিকা আছে কিনা আপনি প্রত্যেক মাসে মাসে অপেক্ষা করবেন। মানে এক মাস, দেড় মাস, দুই মাস পর পর আপনার এমপিও দেওয়া হয় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ যে প্রতিষ্ঠানগুলো কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে। এই হলো আমাদের শর্ট টেকনিক, এর বাইরে কোনো কিন্তু টেকনিক নাই। এই জন্য আপনি সকল কাগজপাতি আগে থেকে গুছিয়ে রাখেন, কোনো একটি কাগজ কম হলে কিন্তু হবে না। আরেকটি বিষয় বলে দেই, আপনি যদি এনটিআরসি কর্তৃক সনদ সত্যায়িত না করে, নিবন্ধন সনদ সত্যায়িত না করে আপনি যদি জেলা শিক্ষা অফিসার কর্তৃক নিবন্ধন সনদ সত্যায়িত করেন তাহলে কিন্তু আপনি এমপিও পাবেন না। আগে হয়তো এমপিও পাওয়া গেছে, তো এখন আর পাওয়া যায় না। আমি চতুর্থ গণবিজ্ঞপ্তির বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদের বলছি। এর বাহিরেও যদি আপনাদের কোনো প্রচার হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই Rashed Education টিভির সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।